Hello viewers, Rinku official B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আপনারা কিভাবে আপনাদের ইউটিউব ব্রাউজারে কোনো কিছু টাইপ করা ছাড়াই আপনাদের ভয়েস দিয়ে সার্চ করার মাধ্যমে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু খুঁজে বের করবেন, আমি আজকে আপনাদেরকে সেটি দেখাবো। সেই জন্য আপনারা আপনাদের ইউটিউব ব্রাউজারে চলে আসবেন। আপনারা আপনাদের ইউটিউব ব্রাউজারে আসার পর সার্চ অপশনের একদম ডান পাশে ভয়েস নামে একটি অপশন দেখতে পাবেন। তারপর আপনারা সার্চ অপশনের পাশে থাকা ভয়েস অপশনটিতে ক্লিক করবেন। ভয়েস অপশনটিতে ক্লিক করার পর আপনারা আপনাদের ইউটিউব ব্রাউজারের মধ্যে কি সার্চ করতে চান সেটি ভয়েস দিয়ে বলবেন।
Musharraf Karim Natak.
So viewer, finally আপনারা দেখতে পেলেন যে আমার ইউটিউব ব্রাউজারের মধ্যে ভয়েস অপশনটি অন করার পর আমার ভয়েস দিয়ে যা সার্চ করেছি তা অটোমেটিক চলে এসেছে। এইভাবে আপনারা আপনাদের ইউটিউব ব্রাউজারের মধ্যে আপনাদের ভয়েস দিয়ে যে কোনো কিছু সার্চ করে খুবই ইজিলি খুঁজে বের করতে পারবেন। কপিরাইটের কারণে আমি সেটি আপনাদেরকে দেখাতে পারছি না। সো ভিউয়ার, এইভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে খুবই ইজিভাবে আপনাদের ভয়েস দিয়ে যে কোনো কিছু খুঁজে বের করতে পারবেন। সো ভিউয়ার, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে দেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেশি বেশি করে শেয়ার করবেন অ্যান্ড লাইক করুন। Thanks a lot for watching my content.